সবচেয়ে কস্টলি লয়ার। আপনি আজকেও ডাক্তার বোনটির আত্মাকে শান্তি দিতে পারলেন না। আপনি কয়েক লক্ষ টাকা যারা ফি নেয় এই সমস্ত লয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন, আপনার পেয়ারের বিনীত গোয়েলরা, সন্দীপ ঘোষেরা, এসপি দাসেরা যাতে আড়ালে থাকে। আজকেও গরিত অপরাধ আপনি করলেন। তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি, কাজ করি, পর্যবেক্ষণ করি, নির্বাচিত জনপ্রতিনিধি, রাজনৈতিক কর্মী, এবং আমাদেরও কিছু সচেতনতা, সংবেদনশীলতা আছে বলে মনে করি। After all we are human being, আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ। এর সলিউশন একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প নেই। এটাই হচ্ছে সলিউশন। 4 তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে, আড়াল করবেন কি করে? কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে? আড়িয়াদহের ছবি আড়াল করবেন কি করে? আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে? আর তার আগে যদি চলে যায় রামপুরহাটের বগটুই থেকে হাঁসখালি পর্যন্ত, আড়াল করবেন কি করে? কামদুনির ফাঁসি হওয়া লোককে 19টা পিপি চেঞ্জ করে সিআইডি কে দিয়ে আপনি হাইকোর্ট থেকে ফাঁসির দণ্ডাদেশ থেকে মুক্ত দিয়েছেন, এবং আপনি যে ধর্ষিতা তার বাড়িতে প্রোটেকশন দেননি, প্রোটেকশন দিয়েছেন খুনিদের বাড়িতে। তাই পার্টিকুলার এই একটা ইস্যু শুধু নয়, সামগ্রিক যদি নারী নিরাপত্তা, নারী সুরক্ষা দেখা যায়, তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, তাকে সরানো ছাড়া, তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না। অতএব ইস্যু ডাইভার্ট করা, লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা, এর মধ্য দিয়ে কোনো লাভ নেই। এবং সবচেয়ে লাস্ট গর্হিত অপরাধ, আবার রিপিট করি, চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো, কাজে না যাওয়া, নাইট ডিউটি না করার মতো যে অধ্যাদেশ বা অ্যাডভাইসারি আপনি বের করেছেন, এটাতে আফগানিস্তানের তালিবানদের সার্কুলারের কথা মনে পড়ে।
একটু ফোনটা সরাবে
খোলা হওয়ার মিটিং মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। পুলিশ বাধা দিয়েছিল এবং আগামীকাল
ওখানে কালকে 100টা মতো ক্লাব, এনজিও, তারা মিছিল করবেন একটা স্বপন দাশগুপ্তর তার ব্যানারে, সেই বিভিন্ন এনজিওরা তারা থাকবেন, সে প্রোগ্রাম হবে।
দাদা, একটু এটা সরাও না।
ভারতীয় জনতা পার্টিও কালকে থেকে ধর্ণা দেবে।
হয়েছে। আমাদের এমএলএদের আজকে যে ধর্ণা ছিল, আমাদের BJP এমএলএরা কালকে সেই ধর্ণা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দেবে। আমিও সেই ধর্নায় অংশগ্রহণ করব এবং সব সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি, ওই মেন্টারে, এক্সিকিউটিভে নেই, ওটা স্বপনদাই করে। অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে, এর ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক অগ্নিহোত্রী এসছে, অনুপম খের এসছে, অমিত শাহজিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন, জয়শঙ্করজিকে নিয়ে ওরা শ্যামাপ্রসাদজির প্রোগ্রাম করেছেন, নির্মলা সীতারমনকে নিয়ে একটা অর্থনৈতিক সেমিনারও করেছেন। আমি ওদের মেন্টার আছি। আমি যদি আমার ধর্নাটা পার্টির আগে ওটা অ্যাটেন্ড করে আমি সময় পেলে আমি খানিকটা মিছিলে
সুপ্রিম কোর্ট বলেছে কোনোভাবে আটকানো যাবে না,
নবান্ন অভিযানের একটা
এই এটা তুলবে না,
মানে এই যে প্রতিবাদ।
নবান্ন অভিযানের ডাক দিয়েছে তো কিছু ছাত্ররা মঙ্গলবার 27 তারিখ,
পাচ্ছ তো, পাচ্ছ তো, পাচ্ছ তো, পাচ্ছ তো। এই মোবাইলটা একটু সরাও না। হ্যাঁ বাস ঠিক আছে।
ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে তো যাব
ওই দিনই থাকবেন আপনি?
না। না, যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে,
পাচ্ছ suvendu অধিকারী পাচ্ছ?
তারা বলেছে গোটা রাজ্যের সব বাড়ি থেকে একজন করে আসতে
হ্যাঁ আমি পরে বাকিটা।
মঙ্গলবার 27 তারিখ, তাই তো? হ্যাঁ, তা যদি হয় আমিও যাওয়ার চেষ্টা করব।
আপনার সমর্থন রয়েছে এই অভিযান যেটা সমর্থন?
আপনি কি
যে করবে সমর্থন,
অধিকারী বাড়ির একজন হিসেবে আপনি যাবেন?
যে করবে সমর্থন। পতাকা BJP যেখানে থাকবে সেখানে থাকবো, BJP কর্মী। আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার ন্যূনতম যে আমি একটা বিরোধী দলনেতা জনপ্রতিনিধি, আমার সম্মানহানি যেখানে হবে না, সেখানে আমি একটা কোথাও গেলাম, সেখানে ধরুন শুনতে হলো এই আজাদি ঝুটা হয়, এই আজাদি ঝুটা হয়, সেখানে তো পতাকা না থাকলেও আমি যাব না। দেশ আগে, দেশ আগে, দল পরে, ব্যক্তির কোনো স্থান নেই।
কিন্তু ডান বাম নির্বিশেষে যদি ডাকা হয়, যদি আপনার সম্মানহানি না হয়, যে কোনো দল এটাতে অংশগ্রহণ।
পতাকা নিয়ে যেখানে হবে BJP ছাড়া কোথাও যাব না। I am a discipline worker of the BJP, also elected representative. আর পতাকা ছাড়া যেখানে আমার ন্যূনতম সম্মান, আমাকে দিয়ে স্টেজে তুলতে হবে না, বক্তৃতাও করতে হবে না। যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকে, আমি কখনো নিচে বসে ওদের কথা শুনেছি, কখনো উপরে দাঁড়িয়ে। তা এমন কোন কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির পদত্যাগটাই দাবি হয়, আমার কোনো আপত্তি নেই। ব্যক্তিগতভাবে আমি যাব, আমার পার্টি এগুলো অনুমোদনও করে, বাধা দেয় না। তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে, কোথায় দেখা করলে, ফোন ট্যাপ করা, এসব নোংরা কালচার তৃণমূলে হয়।
তৃণমূলে হয়। রাহুল সিনহা, আমি তখন পরিবহন মন্ত্রী, রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে, রাহুল দা আমাকেও কার পাঠিয়েছিল, সব দলের নেতাদের। আমাদের জিজ্ঞেস করতে হয়, জিজ্ঞেস করতে বললো না যাওয়া যাবে। সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ BJP র ইনচার্জ ছিলেন, তার এক আত্মীয়ার বিয়ে ছিল, আমাদের অনেককে ডেকেছিল। আমি জানতে চাইলাম 14 তলাতে যে সিদ্ধার্থ সিনহা ডেকেছে তো সামাজিক প্রোগ্রাম যাব, বলে না যাওয়ার দরকার নেই, এটাতে ববি অ্যাটেন্ড করবে। এরকম আচ্ছা, তৃণমূলে এসব কালচার আছে, BJP জিজ্ঞেস করে না।
জাতীয় পতাকা নিয়ে কেউ নামলে আপনি হাঁটবেন? জাতীয় পতাকা নিয়ে কেউ হাঁটলে আপনি হাঁটবেন। আপনি আগেও বলেছেন পরিবারকে অ্যাবেন্ডন করেছিলেন জাতীয় পতাকা নিয়ে ফল দেওয়ার জন্য।
ওই একদম তাড়িয়ে দেওয়া উচিত 14 তলায় গিয়ে যাতে পদত্যাগপত্র পাঠায়। আমি বলবো যদি সত্যি 27 তারিখ নবান্ন অভিযান হয়, ছাত্র সমাজ করে, 26 তারিখের মধ্যে পদত্যাগ করুন, যাতে গুলি না চালাতে হয়,
তৃণমূলের মধ্যে কেউ কেউ।
গুলি যাতে না চালাতে হয়। আমি আপনাকে বলছি, এত অ্যাগ্রিভনেস আছে বেঙ্গলে। আপনারা ওই দিনের রাত দেখেছেন, ওই দিনের রাত দেখেছেন। আমি আপনাকে বলছি মানুষ ফুটছে। এবং আবার বলি, আইন বেআইনি এসব কথা নয়, আইন তৈরি হয় জনগণের জন্য। তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব, পাল্টে দেব, জনগণ যদি মনে করে এটাই ঠিক, সেটাই ঠিক, সেখানে আইন কোনো কাজ করে না। এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ, দফা এক।